এটা তোর লাইটে ক্যামেরা দি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আমার বেটা ডিএসএলআরটা আগে তুলে লোক।
তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের মাধ্যমে আরও একটি নিউ ভিডিও নিয়ে আসছি আমরা। আপনারা দেখতে পারবেন, আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং আপনারা যদি কারো গেট প্যান্ডেল লাইটিংয়ের কাজের দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজিটাল গেট, এটি রডের গেট বলে, এবং অনেক জায়গা লাইটিং করে আমরা নিয়ে গেছি ভিতরে।
এলইডি তারপরে
আপনারা আমাদের সাথে থাকেন এবং দেখতে পারবেন। তার আগে আপনারা যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার লাইক কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি কেমন লেগেছে ভালো লেগে থাকলে জানাবেন। আপনারা অবশ্যই এটি আপনাদের যে কোনো ধরনের ধর্মীয় অনুষ্ঠান, ভিন্ন অনুষ্ঠান প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি
আর আমি জানি দিছি না, বুঝছো না?
আমরা আপনাদের
মানুষে দেয়, আমি দিই না। আমার হাজে গিয়া আমার হাজে লেগে উপস্থিত।
যথাযথ চেষ্টা করে আমরা কাজগুলো সক্ষম করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এখানে অনেক জায়গায় লাইটিং এবং প্যান্ডেলের ভিতরে যে লাইটিং করা হয় সেই লাইটিংটি আজকে আমরা আপনাদের দেখাবো।
ও
এটি একটি ভিন্ন কাজ, দেখতে পাচ্ছেন আপনারা।
জানো কলা সিরা বিরা।
এই যে কালো কাপড় দিয়ে, ব্ল্যাক কাপড় দিয়ে আমরা গেটটি করেছি। আর এই ব্ল্যাক কাপড়ের মাধ্যমে আমরা এলইডি মরিচা বাতি ফিটিং করে আবার টিস্যু দিয়ে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি মিউজিক দিয়ে দিচ্ছি। আর সেই প্যান্ডেলটি কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। বিশ ফুট উপরে আমরা সেই প্যান্ডেলটি করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এ ধরনের কাজও করতে চান, অন্য ধরনের কাজও করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের কাজটি করে দেওয়ার চেষ্টা করব। এবং কেমন হয়েছে কাজটি এবং প্যান্ডেলটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তাই যাই হোক ভিউয়ার্স, অবশ্যই আমাদের ঠিকানা খোয়াই নদীর উত্তর পার, বানিয়াচং বাস স্ট্যান্ড, হবিগঞ্জ, পুরান ব্রিজ সংলগ্ন। আপনারা আসলে এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ফাইভ স্টার ডেকোরাস। এবং দেখতে পাচ্ছেন ডিজিটাল কাজ করে দেওয়া হয়েছে টিস্যু দিয়ে, যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে। আর যাই হোক, আমরা নিত্য নতুন প্রতিদিন যতগুলো কাজ করি সেগুলা আমরা চেষ্টা করব আপনাদের আপলোড দিয়ে দেখানোর জন্য কাজগুলা।
এ ইয়ে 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 এটা করার খবর না, আমি ওই তো ডিএসএলআর সিস্টেম।
আপনারা আমাদের সাথে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
না, এটা তোর লাইটে ক্যামেরা দি
আমাদের গুণগত মান আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমরা প্রকাশ পাবো, আর সেই প্রত্যাশাই করি আমরা আপনাদের কাছ থেকে।
আমার বেটা ডিএসএলআরটা আগে তুলে লোক।
আর প্রতিদিন ভিডিও বানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই সাথে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাচ্ছি এবং প্রায় দিনই দেখাতে চেষ্টা করি।
ল না এখন।
অবশ্যই ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।